বাংলা পঞ্জিকার প্রথম মাস হলো বৈশাখ। বৈশাখের প্রথম তারিখকে বাংলা নববর্ষ বলে। আর এই দিনটি আমাদের বাংলাদেশ, ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ বা ত্রিপুরা, আসামে খুব জাঁকজমকের সাথে পালিত হয়। তো বাংলার বর্ষপঞ্জিকার সাথে হিজরি এবং খ্রিস্টীয় সনের পার্থক্য হলো, বাংলা পঞ্জিকার প্রথম তারিখ শুরু হয় সূর্য উদয়ের মাধ্যমে, অর্থাৎ ভোরে, আর হিজরির তারিখ শুরু হয় সন্ধ্যায়, অর্থাৎ নতুন চাঁদ উদিত হওয়ার মাধ্যমে। আর খ্রিস্টীয় তারিখ শুরু হয় মধ্যরাতে, ঘড়ির উপর ঘড়ির উপর নির্ভরশীল, অর্থাৎ রাত বারোটার পর থেকে। পঞ্জিকা কেন শুরু হয়েছিল, কে করেছিলেন, আসুন আমরা জেনে নেই। ভারতবর্ষের মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা হওয়ার পর সম্রাটরা হিজরি পঞ্জিকা অনুসারে কৃষকদেরকে খাজনা আদায়ে বাধ্য করতেন, কিন্তু হিজরি সন চাঁদের উপর নির্ভরশীল বিধায় কৃষকদের ফলনের সাথে মিলত না। তাই কৃষকদের সুবিধার্থে তৎকালীন মুঘল সম্রাট আকবর এর নির্দেশনায় বাংলার তৎকালীন বাংলার বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ও চিন্তাবিদ ফাতেহ উল্লাহ সিরাজি প্রথম বাংলা সন শুরু করেন। পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে দশই মার্চ বা এগারোই মার্চ থেকে বাংলা সন গণনা শুরু হয়। তবে এই গণনা পদ্ধতি কার্যকর করা হয় সম্রাট আকবরের সিংহাসনে আরোহণের সময় থেকে নিয়ে। সর্বপ্রথম এই বাংলা পঞ্জিকার নাম ছিল ফসলি সন, পরবর্তীতে বাংলা নববর্ষ নামে পরিচিত হয়। চৈত্র মাসের শেষের দিকে কৃষকরা খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করত। তারপরের দিন অর্থাৎ পয়লা বৈশাখ জমিদাররা, ভূমির মালিকরা কৃষকদেরকে এবং সমাজের সকলকে মিষ্টান্ন মুখ করাতেন, অর্থাৎ খাবার দাবারের ব্যবস্থা করতেন। সামাজিকভাবে সুন্দর একটা প্রথা চালু ছিল এবং পুরাতন হিসাব নিকাশকে বাদ দিয়ে নতুন একটা খাতা করা হতো, যাকে হালখাতা বলা হয়। তো সেইভাবেই চলতেছিল। আধুনিক নববর্ষ বর্তমান আমরা যা দেখতে পাই পাইতেছি, বর্তমান আমরা যা দেখতে পাই যে যেভাবে নববর্ষ পালিত হয়, এই আধুনিকভাবে উনিশশো সতেরো সাল প্রথম যুদ্ধ ব্রিটিশদের বিজয় কামনা করে এই পয়লা বৈশাখে হোম কীর্তন ও পূজার ব্যবস্থা করা হয়েছিল এবং এইভাবে ঢিলা ঢালাভাবে উনিশশো আটত্রিশ সন পর্যন্ত চলে। পরবর্তীতে আবার উনিশশো আটত্রিশের পর থেকে নিয়ে আবার এটা ঢিলা ঢালা হয়ে যায়। উনিশশো সাতষট্টির পর থেকে আবার কিছু কিছু শুরু হয়। আমাদের বাংলাদেশে মূলত এই নববর্ষ কবে থেকে পালিত হওয়া শুরু করলো, এটা যারা আমাদের বয়োবৃদ্ধ মুরব্বীরা আছেন, ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে উনিশশো নব্বইয়ের আগে এর কোনো চিহ্ন ছিল না, ওরকম ভাবে কেউ পালন করতো না, জানতো না। কিন্তু উনিশশো নব্বইয়ের পরে এটাকে শুরু করা হলো রমনার বটমূল, যদিও এটা বটমূল নয়, অশ্বত্থমূল। এখানে ছায়ানট শিল্পগোষ্ঠীরা ওই সূর্যোদয়ের সময় গান বাজনার মাধ্যমে এই নববর্ষকে কল্যাণকর মনে করে তাকে স্বাগত জানায়। তো ওই যে কার্যক্রম আরো যা কিছু আছে এই দিনে হয়ে থাকে, এগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক। তো ইসলাম ধর্মের শিক্ষা হলো যে কোনো ঋতুকে কল্যাণকর মনে করে স্বাগত জানানো শিরকের নামান্তর। আমরা যদিও বাঙালি, আমাদের বড় পরিচয় হলো মুসলমান, বাঙালি মুসলমান। আর এই দিনে যা কিছু করা হয় এগুলো হিন্দু জাতিদেরই সংস্কৃতি এবং বিভিন্ন কালচার খ্রিস্টানদের সাথেও মিলে যায়। এজন্য আমরা যদিও বাঙালি, কিন্তু বাঙালি মুসলমান, খেয়াল করতে হবে যাতে আমার ইসলাম এবং আমার নবী এবং আল্লাহ যাতে অসন্তুষ্ট না হয়ে যান। যে একটি বছর চলে গেল তার জন্য তো আল্লাহ নিকটে তওবা ইস্তেগফার করা উচিত ছিল যে সেই বছরটা কি আমার ভালো কাজে গেল না মন্দ কাজে গেল। নতুন যে বছর শুরু হলো আল্লাহ নিকটে সহযোগিতা চেয়ে তো শুরু করার দরকার ছিল। নামাজ, তেলাওয়াত, কোরআনের মাধ্যমে এক বছরকে বিদায় দেওয়া, আর এক বছরকে শুরু করা, এটাই ইসলামের শিক্ষা। এই দিন মঙ্গল যাত্রা করা হয়, যে যাত্রার মূল উদ্দেশ্য হলো যদি আমি এই যাত্রা করি, এই বর্ণাঢ্য র্যালি করি, তাহলে আমার জন্য মঙ্গলকর হবে। এই র্যালিতে অনেক পশু পাখির খোলস বানানো হয়, পেঁচা, ময়ূর, ঘোড়া, হাতি, বাঘ, ভাল্লুক। আর এই সমস্ত সাংস্কৃতিক মনা লোকদের ধারণা হলো বড় আকৃতি চেহারার পশুগুলো অমঙ্গলজনক, এর জন্য তাদের খোলস নিয়ে আমরা র্যালি করি, মিছিল করি, তাহলে তারা খুশি হবে, তারা আমাদেরকে অনিষ্ট করবে না, ক্ষতি করবে না। এই যে একটা ধারণা, এটা ইসলামের সাথে সাংঘর্ষিক, শিরিক। যেহেতু মুসলমান তার বিশ্বাস হলো অল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সমস্ত কিছু আল্লাহর তরফ থেকে হয়। এবং এই দিন মঙ্গল যাত্রায় নারী পুরুষ অবাধ মিলামেশা, এটা খ্রিস্টানদের কালচার। এবং পুরুষ পায়জামা জাতীয় ধুতি পরে এবং মহিলা শাখা এবং সিঁদুর রং শাড়ি পরে। তো এই যে এগুলো কালচার, এগুলো তো ইসলামের সাথে যায় না, এটা মূলত হিন্দু সমাজের কালচার। পান্তা ইলিশ খাওয়াকে এই দিন অপরিহার্য কর্তব্য মনে করি, এটা ওকে পরিহার করতে হবে ইসলামের রীতিনীতির বাহিরে। এবং এটা গান বাজনা যা ইসলাম ধর্ম সমর্থন করে না, এগুলো আমরা করে যাচ্ছি। আর নারী পুরুষ অবাধ মেলামেশা, নারীর জন্য যেরকম পর্দা রয়েছে পুরুষের জন্য তো সেরকম পর্দা রয়েছে, কিন্তু তারপরেও একে অপরের সামনে উপস্থাপন করা এটা ইসলামের বহির্ভূত কাজ। তো এই যে অনইসলামিক কার্যকলাপ, যখন যে জ্ঞানী ব্যক্তি সে যদি বলে যে অনেক সাংস্কৃতিক মনা এরকম ব্যক্তি রয়েছেন যারা গৃহপালিত পশু নিয়ে চেঁচিয়ে ওঠে বলেন যে সব জায়গায় ধর্মকে টানবেন না। ও ভাই, আপনাকে বলতে চাই, আপনি যে সাংস্কৃতিক নিয়ে নিজের ধর্মকে ভুলে যাচ্ছেন, আচ্ছা বলেন যে দেখি, আপনার ঈদুল আযহা কুরবানি ঈদে আপনার কোনো হিন্দু বন্ধুকে পাশে পাবেন কিনা? গরু জবাইয়ের সময় আপনি তাকে সামনে রাখতে পারবেন কিনা, বা তার সহযোগিতা আপনি নিতে পারবেন কিনা? আপনার সাংস্কৃতিক কোনো খ্রিস্টান বন্ধুকে আনতে পারবেন কিনা? তাহলে আপনি কেন এত বড় নির্লজ্জ যে আপনি তাদের সাংস্কৃতিকগুলোতে গিয়ে ভিড় জমান? যদি তাদের সাংস্কৃতিক এটা তারা সুন্দরভাবে পালিত করবে, এটাই তাদের স্বাধীনতা। সেখানে গিয়ে আমরা ভিড় জমানো মানে তাদের স্বাধীনতাকে খর্ব করা। তো এর চেয়ে বেশি আর কি বলার রয়েছে ভাই? আপনি আমি মুসলিম, আপনার সাংস্কৃতিক নিয়ে আপনি থাকেন, এবং যে হিন্দু ভাই তাদের সাংস্কৃতিক নিয়ে তাদের থাকতে দেন, যারা খ্রিস্টান তাদের সাংস্কৃতিক নিয়ে তাদেরকে থাকতে দেন। পরিশেষে বলবো যে আপ কিন্তু ইসলামকে সাথে নিয়ে মরতে হবে।
আপনার পরিচয় কিন্তু মুসলমান। আপনি আর যদি মুসলিম হয়ে মৃত্যুবরণ না করেন তাহলে মহা পরিতাপের বিষয়, বড় আক্ষেপের বিষয়, বড় আফসোসের বিষয় হবে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা কিন্তু মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এটা সতর্কতামূলক আল্লাহ পাক বলতেছেন, ধমকি স্বরূপ বলতেছেন। আর আপনি আজকে আমি ইসলাম ধর্মের উপর নাক ছিটকে দিয়েছি, অন্যের সংস্কৃতিকে ভালো লাগে, আমার নিজের সংস্কৃতিকে ভালো লাগে না, তাহলে বুঝতে হবে আপনি বেঁচে থেকে মৃত্যুবরণ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুযগাহ ফাইদা সুলহাত সুলহাল জাসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। শরীরে একটি গোশতের টুকরা রয়েছে, সেটা যদি সুস্থ হয় তাহলে মানুষ সম্পূর্ণ সুস্থ, আর যেটা সেটা যদি অসুস্থ হয় তাহলে মানুষ সম্পূর্ণ অসুস্থ, অর্থাৎ মানুষের হৃৎপিণ্ড। তাহলে আপনার যেহেতু ইসলামিক কার্যকলাপ রীতিনীতিকে ভালো লাগে না, তাহলে মনে করতে হবে আপনি অসুস্থ, সুস্থ না। আপনার আপনার শিক্ষা দীক্ষার অভাব রয়েছে, আপনার বিচক্ষণতার অভাব রয়েছে, আপনার অর্থাৎ আপনি এখনো মূর্খ, শিক্ষিত নন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আল্লাহ রসুলের নিকটে যেই ওহী নাজিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। অর্থাৎ আপনাকে পড়তে হবে, জানতে হবে, শিখতে হবে যে ইসলামে কি নিষেধ আর কি করা যাবে। আমি জানি না, জানার চেষ্টাও করবো না, সেটা হতে পারে না। হয়তো পরে জানবো, না হলে যে জানে তার কাছে জানবো। ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহর ঘোষণা হলো, তুমি যা জানো না যে জানে তার থেকে শিখে নাও। কিন্তু আজকে যে নাকি জানাইতে চায়, যে জানে না তাকে জানাইতে চায়, সে আঁকড়ে সে আজকে উগ্র তাচ্ছিল্যের সাথে ব্যঙ্গ ভরে তাকে ক্রিটিসাইজ করতে দ্বিধাবোধ করে না। নিজের অজ্ঞতাটাকে সে মেজাজের মাধ্যমে, হিংস্রতার মাধ্যমে ঢাকতে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তোমাদের মধ্যে ওই ব্যক্তির কথার চেয়ে ভালো কথা কার, যে নাকি মানুষকে আল্লাহর পথে ডাকে, নিজে নেক আমল করে আর বলে আমি মুসলমানের মধ্যে হতে একজন, অর্থাৎ আমি মুসলমান। আল্লাহ বলতেছেন তোমাকে মুসলমান বলে দাবি করতে গর্বের সাথে, আর তোমাকে আজকে যে নাকি ভালো কথা বলে যে নাকি আল্লাহর নিকটে মুসলমান বলে দাবি করতে চায় আর তোমাকে ভালো পথে ডাকে, নিজে ভালো আমল করে, তার কথা ভালো লাগে না। তোমারও তো দরকার ছিল তুমি মুসলমান বলে সুউচ্চ গলায় সুউচ্চ আওয়াজে নিজেকে দাবি করবে আমি মুসলমান, সমস্ত ইসলামিক অন ইসলামিক কার্যকলাপকে আমি ঘৃণা ভরে বাদ দিলাম। এটা তো তোমার দরকার ছিল করা। আর যদি আমার অন্য কোনো রীতিনীতিকে ভালো লাগে তাহলে বড় ভয়ের বিষয়, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে নাকি অন্য জাতির সাথে সাদৃশ্য রাখে সে যেন তাদেরই অন্তর্ভুক্ত। তাহলে আপনার যদি ইসলাম ধর্মের রীতিনীতিকে ভালো না লাগে, যদি হিন্দু প্রজাতির রীতিনীতি ভালো লাগে, তাহলে আপনি তাদের মধ্য থেকে। খ্রিস্টান প্রজাতির হম রীতিনীতি ভালো লাগে, তাহলে আপনি তাদের মধ্য থেকে। তা আপনি তো মুসলিম নন, তো মুসলিম বলে দাবি করতে পারবেন না। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আপনাকে মুসলিম বলে দাবি করতে, গর্বের সাথে মুসলিম বলে দাবি করতে। এজন্য আমাদের খেয়াল করতে হবে যে আমাদের সময় জীবন অল্প, যে যেই যে যে ধর্মের সে সেই রীতিকে অনুসরণ করবে। হিন্দু ভাই তার রীতিকে সে অনুসরণ করে চলবে, আমার রীতিকে তাদের উপর চাপিয়ে দেওয়া যাবে না। খ্রিস্টান সমাজ সে তাদের রীতিনীতিকে পালন করবে, ইসলামের রীতিনীতি তাদের উপর চাপিয়ে দেওয়া যাবে না। ঠিক আমি মুসলমান, আমি আমার রীতিনীতিকে পালন করব, কি অন্য কেউ এসে যদি আমার উপর তাদের রীতিনীতিকে চাপিয়ে দিতে চায়, আমি ঘৃণা ভরে তাকে বয়কট করব, বলবো, সর্বোপরি বলবো আমি মুসলমান, আমি মুসলমান, আমি মুসলমান। এটা আমার গর্বের বিষয়। বলতেছেন এটাকে আমাকে গর্ব করে বলতে, তো আমি মুসলমান, এটা আমার গর্বের বিষয়। এই জন্য আসুন আমরা ইসলামকে জানি এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করি।